তারা যে আবার উনষাট টাকার এই মিস্ট্রি বক্স দিয়েছে, কিন্তু সাবধান, মিস্ট্রিবক্স নেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ মিস্ট্রি বক্স নিতে চাইলে বিষয়গুলো আপনার জানা থাকা খুবই প্রয়োজন। আর কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। এছাড়া মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, গ্রুপটাতে অবশ্যই জয়েন থাকবেন। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে, আপনারা ওই গ্রুপে থাকলে মিস্ট্রি বক্সের লিঙ্ক ওই গ্রুপে দেওয়া থাকবে, সরাসরি লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে অর্ডার করতে পারবেন মিস্ট্রি বক্স। এই মিস্ট্রি বক্স নেওয়ার আগে আমি কেন বললাম সতর্ক হতে বা এই ভিডিওটা দেখতে, সে বিষয়ে আসা যাক। এখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা। তো আজকের এই যে মিস্ট্রি বক্সটা আমরা দেখতে পাচ্ছি, এই মিস্ট্রি বক্সটা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন বা এর আগেও এরকম ঘটনা ঘটেছে, এরকম মিস্ট্রি বক্স সম্পর্কে অনেকেই জানতে চান এবং এগুলো নেওয়া উচিত হবে কিনা এসব বিষয়ে কিন্তু নানা রকম প্রশ্ন আমরা পাই। তো আজকের এই ভিডিওতে মূলত এই যে মিস্ট্রি বক্সটা আজকে দেখা যাচ্ছে প্রায় দুশো পঁয়তাল্লিশটা বিক্রি হয়েছে মিস্ট্রি বক্সটা। এই মিস্ট্রি বক্স সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানাবো। এইটা একটা সেলার মিস্ট্রি বক্স। আমি যদি স্টোর অপশনের উপর ক্লিক করি, দেখেন এটার ভিতরে যখন আমরা যাব এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এখানে দুইটা মিস্ট্রি বক্স দিয়েছে দেখেন। আর এইখানে যে প্রোডাক্টগুলো রয়েছে দেখেন, চাবি রিং রয়েছে, এখানে ডায়েরি রয়েছে বা এরকম ধরনের আরো অনেক কিছুই কিন্তু এই শপের মধ্যে রয়েছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ওই মিস্ট্রি বক্সটাতে দিবে। এখন এইটা উনষাট টাকার একটা মিস্ট্রি বক্স যেটা পঞ্চান্ন টাকায় দিচ্ছে তারা। এইটাই যদি একটু রিভিউ অপশনে আসি আমরা, দেখেন রেটিংস অ্যান্ড রিভিউতে দুইটা রিভিউ রয়েছে এবং এখানে তারা এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে রিভিউগুলো দিয়েছে যে বক্সের ভিতরে তারা কি পেয়েছে। যদি একটু খেয়াল করে দেখেন, এখানে দেখেন এই ধরনের প্রোডাক্ট পেয়েছে, যেখানে যে গেম খেলার জন্য যে ফিঙ্গারে ইউজ করতে হয় ওইগুলো দিয়েছে, একটা মাস্ক দিয়েছে আর একটা ঝাল বা মরিচের বীজ দিয়েছে। পরবর্তী আরেকটা মিস্ট্রি বক্সে দেখতে পাচ্ছেন এখানেও দুইটা, একটা হচ্ছে লাল শাকের বীজ এবং আরেকটা হচ্ছে এখানেও কোনো একটা কিছুর বীজ রয়েছে, একটা মাস্ক এবং একটা হেডফোন, সাথে দুইটা আতর। এগুলো কিন্তু একটা মিস্ট্রি বক্সে দেয়নি, এগুলো দিয়েছে পাঁচটা বা ছয়টা মিস্ট্রি বক্সে। এই যে ছয়টা মিস্ট্রি বক্সে সেই ছয়টা প্রোডাক্ট পেয়েছে। তো এই মিস্ট্রি বক্স যেহেতু একটা সেলার মিস্ট্রি বক্স এবং এইটা যদি আপনি অর্ডার করেন তাহলে দাম পড়বে আপনার, আমি যদি এখান থেকে দেখাই, দেখেন একশো পঁয়ত্রিশ টাকা দাম পড়বে। এখন একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা নেওয়া আপনার জন্য উচিত হবে কিনা এটাও কিন্তু একটা প্রশ্ন। এই একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে অর্ডার করে একটা প্রোডাক্ট হিসাবে একটা মিস্ট্রি বক্সে তারা পাচ্ছে একটা গেম খেলার জন্য আঙুলের যে ইউজ করতে হয় সেই জিনিস, মাস্ক, এই ধরনের প্রোডাক্ট পাচ্ছে। এগুলোর দাম কিন্তু এই পঞ্চান্ন টাকাও না। সো এই মিস্ট্রি বক্স যদি আপনি নেন তাহলে এখানে সেলারের যে মিস্ট্রি বক্স যেহেতু এরকম কম দামে প্রোডাক্ট দিচ্ছে এবং এই মিস্ট্রি বক্স অবশ্যই না নেওয়াই উচিত, কারণ একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে আপনি দশ টাকা বা পনেরো টাকা দামের প্রোডাক্ট এখান থেকে পাচ্ছেন।
আশা করছি বুঝতে পেরেছেন। এই ধরনের যে সেলার মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো নেওয়ার আগে আপনারা অবশ্যই চিন্তা করবেন এবং দেখবেন, রিভিউ দেখবেন, নিচে যে রিভিউগুলো রয়েছে এগুলো দেখবেন কি ধরনের প্রোডাক্ট দিচ্ছে। এবং সর্বশেষ আমাদের গ্রুপে এই ধরনের মিস্ট্রি বক্সগুলো সম্পর্কে কিন্তু জানানো হয়েছে যে এগুলো সেলার মিস্ট্রি বক্স, এখানে ভালো প্রোডাক্ট থাকে না, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। সো এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সো ওই গ্রুপে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এই মিস্ট্রি বক্সগুলোতে ভালো প্রোডাক্ট থাকে না। সো ওই গ্রুপটাতেও খেয়াল রাখবেন এবং এই যে বিষয়গুলো বললাম এখানে খেয়াল রাখলে আপনারা এই ধরনের যে সমস্যাগুলো আর ফেস করতে হবে না। এরকম মিস্ট্রি বক্স নিয়ে আর কম দামি প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে না। এইখানে যদি এই পঞ্চান্ন টাকা যেটা মিস্ট্রি বক্সের দামটা দেখাচ্ছে এই দামের প্রোডাক্টও দিত, তাহলে কিন্তু সেটা একটা বিষয় ছিল যে না, পঞ্চান্ন টাকার একটা মিস্ট্রি বক্সে পঞ্চান্ন টাকার প্রোডাক্টই পাচ্ছে। কিন্তু সেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি কত কম দামি পনেরো বিশ টাকা প্রোডাক্ট আমাদের এখানে দিচ্ছে। তো এই ধরনের মিস্ট্রি বক্সগুলো নেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই জন্যই মূলত আজকের ভিডিও তৈরি করা। এখানে আরেকটা মিস্ট্রি বক্স রয়েছে তার শপে, এটাতেও কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। সো এই মিস্ট্রি বক্সগুলো নেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন, রিভিউ দেখবেন এবং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সেলার মিস্ট্রি বক্স আপনারা কখনোই নেবেন না, কারণ এগুলোতে ভালো প্রোডাক্ট তেমন পাওয়া যায় না। আশা করছি বুঝতে পেরেছেন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। এছাড়া ওই যে গ্রুপটার কথা বললাম, অফিসিয়াল মিস্ট্রি বক্স যখন আসে দারাজ দেয়, তখন ওই গ্রুপে লিঙ্ক দেওয়া হয়। সো গ্রুপটাতে জয়েন থাকবেন অবশ্যই।